আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ পাক। আমি আসলে আর ভিডিও করতে চাইছিলাম না বা ফেসবুক তেমন বেশি একটা চালাতে চাইছিলাম না, কিন্তু একটা বিষয় চিন্তা করে দেখলাম, কিছু ভাই কমেন্টও করছিল যে আসলে নিজে একবারে গুটিয়ে যাওয়া ঠিক না, মানুষকে হেল্প করা উচিত। যেটা আমার যতটুকু সামান্য জ্ঞান আছে সেটা দিয়ে আমি আপনাদের সাহায্য করব, করা উচিত, এটা অবশ্যই করা উচিত। কারণ সবাইকে নিয়েই ভালো থাকাটাই সবচেয়ে ভালো ভালো বিষয়। নিজে একাই সাকসেস পেয়ে গুটিয়ে বসে থাকে এটা আসলে ঠিক না। আমি চেষ্টা করব আমার যতটুকু নলেজ আছে ততটুকুই দিয়ে আপনাকে আপনাদের সাহায্য করার জন্য, যেন আপনারাও সাফল্য পান, আপনারাও যেন বেকারত্বের যে অভিশাপ থেকে মুক্ত হন, বাবা মার স্বপ্নটা পূরণ করতে পারেন। আর সবথেকে বড় বিষয় ফ্যামিলিকে সাপোর্ট করা, নিজে প্রতিষ্ঠিত হওয়া বা নিজে কিছু একটা করা, এটা অনেক বড় বড় বিষয়। আল্লাহ পাক যেন আমার সকল ভাই যারা চেষ্টা করতেছেন সবাইকে এই বিষয়টা দান করেন, আল্লাহ পাক রহমত দান করেন। আপনারা যারা চেষ্টা করতেছেন ভাইয়ারা, যারা অনেক চেষ্টা করে অ্যাপ্লাই করেও পাচ্ছেন না, ইনশাআল্লাহ একদিন সফল হবেন। সেই দিন হয়তোবা আপনাদের এই কষ্টের এই ব্যর্থতার গল্পগুলো কিছুই মনে হবে না। ঠিক আপনারা যে এখন যেমন বাংলাদেশে থেকে প্রচুর অ্যাপ্লাই করে রিফিউজ হচ্ছেন, মানে আপনার ওখানে রিজিক নাই। আপনার রিজিক যেখানে আছে অবশ্যই আপনি সেখানে পাবেন। আল্লাহ পাক কাউকে হতাশ করেন না। সো অ্যাপ্লাই করে যান। আর ম্যাক্সিমাম আমি যেটা বুঝতে পারছি আপনাদের যে প্রবলেমটা, সেটা হচ্ছে গিয়ে একটা কোথা থেকে অ্যাপ্লাই করবো এটা একটা বিষয়, অ্যান্ড সিভি কীভাবে তৈরি করতে হবে, অ্যান্ড মোটিভেশনাল লেটার তৈরি করতে হবে কীভাবে, এই তিনটা বিষয়। এই তিনটা বিষয় মেন মেন প্রবলেম। তো এই বিষয়ে আমি আগামীকাল লাইভে আসবো। আগামীকাল শুক্রবার বাংলাদেশ সময় রাত মেবি দশটা। এখন পাঁচ ঘন্টার ডিফারেন্স, আমাকে তখন বাংলাদেশ জার্মানির সময় পাঁচটা বাজে লাইভে আসতে হবে। আমি তখন বিশ মিনিট বা সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট থাকবো। তখন আপনাদের এই তিনটা বিষয় নিয়ে খুবই ভালোভাবে আলোচনা করব। একটা হচ্ছে কি আপনার কোথা থেকে অ্যাপ্লাই করবেন, মোটিভেশনাল লেটার কীভাবে তৈরি করতে হবে, একটা হচ্ছে কি আপনার সিভি কীভাবে তৈরি করতে হবে। তিনটা বিষয়, এ বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর দেখেন আপনার ক্লান্ত কেন হন ভাই, আপনারা চেষ্টা করে যাবেন, চেষ্টা করতে থাকবেন। কারণ যতদিন পর্যন্ত না সফলতা পাচ্ছেন ততদিন পর্যন্ত ক্লান্ত হলে হবে না। আপনাদের চেষ্টা করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, প্রচুর অ্যাপ্লাই করতে হবে। আমি অনেক রিজেকশন খাইছি ভাই, আমি জানি রিজেকশনের কি কষ্ট, কেমন হচ্ছে গিয়ে আপনার ব্যথা দেয়। আর বিশেষ করে যখন পাড়া প্রতিবেশী, নিজে আত্মীয় স্বজন আপনাদের খোঁচা মেরে কথা বলবে, সেটা কষ্ট তো আরও দারুণ ভাই। তো আপনারা সাকসেস কেন হবেন? একটা হচ্ছে বাবা মার জন্য, বাবা মার সম্মানের জন্য, আর নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, বেকারত্ব থেকে দূর হওয়ার জন্য।
বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি চলতেছে সেটা এই এক্সাম দেওয়ার যে ঝামেলাটা নিয়ে, আসলে আমি এই ঝামেলাটা অনুভব করতে পারছিলাম জন্য একটু ভিন্ন পথে আগাইছিলাম। আর দেখেন আমি যে লেভেলে আসছি, মানে যা যার ডয়েস ছাড়াই চলে আসছে। আর আপনারা তো অনেক যে ম্যাক্সিমাম যে ভাইয়েরা আমাকে টেক্সট করেন সবাই হচ্ছে বে আইন্স কমপ্লিট, বে বেস ওয়াই করতেছেন বা এরকম। তো আপনারা তো আমার চেয়ে অনেক ভালো লেভেলে আছেন। তো আপনারা যদি একটুখানি চেষ্টা করেন আল্লাহ পাক অবশ্যই সফলতা দিবে আপনাদের, বুঝতে পারছেন? সো বিস্তারিত পরবর্তী সময় লাইভে কথা হবে। অ্যান্ড দোয়া করেন যেন আমি আপনাদের সাপোর্ট দিয়ে থাকতে পারি বা আপনাদের হেল্প করার হেল্প করতে পারি, যেন আমার দ্বারা কিছু মানুষ ভালো তথ্য পায়। কিছু একটা ভাইয়া বলছিল আমাকে যে শুধু নিজে ভালো কিছু করলে হবে না, আমার দ্বারা যেন আরও বিশ পঁচিশ জন আমার পর্যায়ে বা আমার থেকেও ভালো কিছু করে, আমি সেটাই করার চেষ্টা করব। তখন মোটামুটি তখন সাকসেসফুল হব আশা করি। অ্যান্ড আশা করি দেখা হবে আগামীকাল। সবাইকে ধন্যবাদ।